চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের চোট বিতর্কে নতুন অধ্যায় যোগ করলেন নির্বাচক হান্নান সরকার। চেন্নাইয়ে বাংলাদেশ দলের সঙ্গে সফর করা সাবেক এই ক্রিকেটার আজ জানিয়েছেন, সম্পূর্ণ ফিট হয়ে চেন্নাই টেস্টে খেলতে নামলেও বোলিংয়ের সময় আঙুলে ব্যথা পেয়েছেন সাকিব। পরে একই আঙুলে ব্যাটিংয়ের সময় বল লেগেছে এই তারকা অলরাউন্ডারের। তিনি এখন বাংলাদেশ দলের ফিজিও বাইজুদুল ইসলামের পর্যবেক্ষণে আছেন। কানপুরে দলের অনুশীলনের পর সাকিবকে পরের টেস্টে খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। চেন্নাই টেস্ট চতুর্থ দিনে শেষ হয় একদিন বাড়তি বিশ্রাম হোটেলেই কাটিয়েছে টাইগার শিবির। আগামীকাল দ্বিতীয় টেস্টের জন্য কানপুর রওনা দেবেন শান্ত বাহিনী। সেখানেও দুই দিন সময় পাবে অনুশীলনের জন্য। তাই হাতে যথেষ্ট সময় থাকায় এখনই তাড়াহুড়ো করে সাকিবের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবে না টিম ম্যানেজমেন্ট। সাকিব বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ একজন সদস্য, তাই এই দুই দিনের মধ্যে চোটমুক্ত হয়ে একশো পার্সেন্ট ফিট থাকলেই তাকে দলে রাখতে চাইবে তারা। এছাড়াও টেস্ট সিরিজের পরে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজে সাকিবকে পেতেই বেশ সতর্ক টিম ম্যানেজমেন্ট।